নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। আর আজকের দিনটা তোমরা তো দেখেই বুঝতে পারছো, আজ হচ্ছে 25শে জুন, দিনটা হলো মঙ্গলবার। 25শে জুন আজ থেকে 2 বছর আগে আমার বাবা আমাদের ছেড়ে ওই দূরে আকাশের তারাদের দেশে চলে গেছেন। বাবা যে নেই এই কথাটা আমার এখনও মানতে ইচ্ছা করে না এবং বিশ্বাসও করি না মন থেকে। কিন্তু ওই যে আমার মন মানে না, কিন্তু দেখতে যেহেতু পাই না স্বচক্ষে সশরীরে, সেই জন্য না মেনে উপায় নেই। তো আজকে সেই বিশেষ দিনটি সকালবেলা তোমাদের সাথে সেই মুহূর্তটাই শেয়ার করলাম। আজ অনেক সকাল সকাল স্নান করেছি, স্নান করে ঠাকুরের কাছে গেছিলাম, ঠাকুর পুজো দিয়েছি, ঘরের কাজকর্ম অনেক সকালে সারা হয়ে গেছে। তারপরে বাবাকে জল মিষ্টি দিলাম, একটু মালা পরালাম, আর ঘরের ঠাকুরকেও পুজো দিয়েছি। ঘরের সমস্ত বাসি কাজ সকালবেলায় সেরে নিয়েছি, আজকে অনেক সকালে উঠেছি। তারপরে চলে এলাম লাঞ্চ বানাতে। আজকে বিশেষ কিছু শ্যুট করিনি, সকালের দিকে শুধু বাবারকে মালা মিষ্টি দিয়েছি, এই মুহূর্তটা একটু শ্যুট করেছি, আর সকালে কোনো কাজকর্ম কিছু শ্যুট করিনি। তারপর লাঞ্চে চলে এলাম সরাসরি। ভাবলাম আজকে রেসিপি শেয়ার করি একটা patoler recipe. এটা হচ্ছে মশলা পটলও বলতে পারো, পটল ভাজাই একটু অন্য স্টাইলে। এই রান্নাটা আমি আমার শাশুড়ি মার থেকে শিখেছি, খুবই টেস্টি হয়, ডাল ভাতের সাথে দারুণ লাগে, আর এমনি ভাতে মেখেও কিন্তু খেতে ভালো লাগে, এমনকি গরম গরম রুটির সাথেও এই পটল ভাজাটা বেশ ভালো লাগে। পটলটা তো ভালো করে একটা পিলারের সাহায্যে ছিলে নিলাম, মানে ওপরের স্কিনটা একটু ঘষে দিলাম, মানে পুরো স্কিনটাকে কিন্তু ছাড়িয়ে দিইনি আর কি, ওপর থেকে একটু ঘষে ঘষে দিলাম। তারপরে ধুয়ে ভালো করে নুন মেখে রাখলাম। আর এখানে দেখো হাফ ইঞ্চি মতো আদা নিয়েছি আর 4 থেকে 5টা কাঁচা লঙ্কা নিয়েছি। আদা আর কাঁচা লঙ্কাটা আমি অল্প একটু জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। শিলে বাটলেও হতো, একদম অল্প মশলা, দেখো একেবারেই অল্প, আমি ওর জন্য জল দিয়ে পেস্ট করছি, নাহলে তো পেস্ট হয় না অল্প মশলা। তো একটুখানি পাতলা পাতলাই হয়েছে। তো আমার আজকে আর শিল পাততে ইচ্ছা করলো না, সেই জন্য এটা শিলে বাটলেই বেশি ভালো হতো। তো পটলটা দেখো এই এখন আমি ভেজে নেব। এটা ফ্রাই প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি, সর্ষের তেল দিয়েছি। আর এই পটল ভাজা কিন্তু পটলের স্কিনটা পুরো ফেলে দেবে না, একটুখানি ঘষে ঘষে দেবে, ওপর থেকে চেঁচে ফেলবে আর কি। পুরো ঘষে দিলে না একদম নরম এ হয়ে যায়, একদম চিপসে হয়ে যায়। ওই জন্য একটু ওপরের স্কিন শুধু ঘষে দিলেই ভালো লাগে। আর সাধারণত পটল ভাজা আমি খোসা ছাড়িয়েই ভাজি, অনেকে আবার এভাবেই পটল ভাজে। আমার একটু এইভাবে পটল ভাজলে শক্ত লাগে, সেই জন্য আমি খোসাটাকে একটু অল্প অল্প রাখি, অল্প অল্প ছাড়িয়ে ফেলি। কিন্তু এই মশলাটা দিয়ে যখন পটল ভাজি তখন এইভাবেই করি, কারণ এইভাবে আমার শাশুড়ি মা করতো।
ভাবলাম রেসিপিটা শেয়ার করি। আমার চ্যানেলে মনে হয় আছে, অনেক দিন আগে শেয়ার করেছিলাম, অনেক দিন আগে পুরোনো ভিডিওগুলোতে আছে হয়তো। তো ভাবলাম অনেক দিন শেয়ার করা হয় না, আর এটা তাছাড়া আজকে আমি নিজেও অনেক দিন বাদে বানাচ্ছি, আজকে রেসিপিটা শেয়ার করা যাক। যদি নতুন কোনো ভিউয়ার্স থাকে তারা দেখলে বানাতে পারবে, অনেক হয়তো বানায়ও, কিন্তু ভীষণ টেস্টি। অনেকে কিন্তু জানে না, ভাবে শুধু পটল ভাজাই বোধহয় নুন হলুদ দিয়ে যেমন ভাজে সেরকম। তো দেখো পটলটা ভেজে আমি ফ্রাই প্যানে একটু ওই যে একটু তেল গড়িয়ে এসে সাইডে সেখানে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন। কড়াইতে করলে পটল ভাজাটা ভেজে তুলে নিতে হতো, যেহেতু আমি ফ্রাই প্যানে করছি আমি একটু সাইড করে রেখে দিলাম, আর তুলে নিলাম না, তুলে নিলে আবার সময় নষ্ট হতো। আর গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে দিয়েছি, তারপরে বাকি মশলাগুলো দিয়ে দিলাম, যেমন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এগুলো দিয়ে দিলাম। নুনটা যেহেতু আগেই মাখা ছিল পটলে, পটলটা তো অনেকক্ষণ আগে নুন মেখে রেখেছি, প্রায় 10 থেকে 15 মিনিট নুন মাখা ছিল, সেই জন্য নরম হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রঙটা সুন্দর হবে সেই জন্য। তোমরা এটা স্কিপও করতে পারো, পুরোপুরি অপশনাল। শুধু আদা কাঁচা লঙ্কা বেটেই কিন্তু আমার শাশুড়ি মা করতো, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েও করতো, কিন্তু তখন তো এত লোকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতো না আগেকার দিনে। এখন আমরা কথায় কথায় কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিই, তাই না? আর দেখো মিক্সির জারটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম পটলটা সেদ্ধ হওয়ার জন্য। এবার ঢেকে একদম লো টু মিডিয়াম ফ্লেমে 5 মিনিট রান্নাটা হতে দিয়েছি। পটলটা সেদ্ধ হয়ে গেছে, মশলাটা দেখো শুকিয়ে গেছে। যেই যে আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়েছি সেটার পটলের গায়ে সুন্দরভাবে মেখে মেখে গেছে, আর পটলটা এত সফট হয়ে গেছে কি বলবো। তারপর ঢেকে 2 মিনিট মতো রেখে দিয়েছিলাম গ্যাসটাকে অফ করে। এবার একটা প্লেটে আমি সার্ভ করে নেব। দারুণ টেস্ট হয় বন্ধুরা, একঘেয়ে পটল ভাজা খেতে খেতে ভালো না লাগলে একটু এরকম আদা কাঁচা লঙ্কা বেটে মাঝে মাঝে মশলা পটল ভাজা করবে, দেখবে বেশ ভালো লাগে। অনেকে হয়তো করো আমি জানি, কিন্তু যারা করো না তাদের জন্য বলছি। একদম নিরামিষ দিনে এটা করতে পারো, কিন্তু নিরামিষ একটা ভালো আইটেম। আর কি কি রান্না করেছি দেখে নাও। হাঁড়িতে দেখলে ভাত করেছি, রোজকার করে থাকি সবাই। আর এখানে দেখো করেছি কলমি শাক দিয়ে আলু দিয়ে পটল দিয়ে একটা পাতলা পাতলা ঝোল, এটা শুক্তোর মতো, এক শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে করেছি। এই কলমি শাকের ঝোলটা দিয়ে অর্ধেকের বেশি ভাত খাওয়া হয়ে যাবে। অনেক দিন বাদে করলাম। আর এখানে করেছি ডাল, আর ডালের সাথে ওই যে পটল ভাজাটা করলাম আদা দিয়ে লঙ্কা দিয়ে, এই যে সে পটল ভাজা দিয়ে ডালের সাথে হেভি লাগবে। আর এখানে দেখো আলু ভাতে দুরকম মেখেছি, একটা হচ্ছে ওটা হচ্ছে মেয়ের জন্য, যেটা হচ্ছে পেঁয়াজ ছাড়া, এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে আমার হাজব্যান্ডের জন্য। মেয়ে আবার পেঁয়াজ দিলে আলু ভাতে খাবে না। আর এই যে সেই মশলা পটল আদা কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে বেটেছি, এটা তো অসাধারণ হয়েছিল। এটা শুধু ভাতে খেয়েছি আমি মেখে, আমার ডালের থেকেও শুধু ভাতে মেখে বেশি ভালো লাগে। এটা হচ্ছে পরের দিন, মানে আজকে হচ্ছে 26 তারিখ বুধবার। বুধবার সকাল থেকে ব্লগটা আবার কন্টিনিউ করছি বন্ধুরা। মঙ্গলবার দিন আর কিছু শ্যুট করিনি, ওই রেসিপিটা শেয়ার করলাম ব্যাস। আর বাবাকে তো দেখেছিলে আগের দিন সাজিয়ে গুছিয়ে বসেছিলাম, 2 বছর হলো। দেখতে দেখতে কীভাবে দুটো বছর কেটে গেল টেরই পেলাম না, এত তাড়াতাড়ি চলে গেল দুটো বছর। এখনও ভাবলে মনে হয় কী হলো, দুটো বছর চলে গেল, বাবা নেই, মানে মানতেই পারি না যেন।
আর কি আগের দিন ভালো লাগছিল না মনটা, কিছু শ্যুট করিনি, ওই জন্য পরের দিন ভাবলাম থাক গিয়ে দুদিনের ভিডিও একসাথে করে দেবো। তাই জন্য বুধবার সকাল থেকে আবার ব্লগটা শুরু করে দিলাম। লিকার চায়ের বানিয়ে নিয়েছি এই চায়ের মুহূর্ত থেকে। আর আজকের ব্লগটা কিন্তু স্কিপ করো না বন্ধুরা, সম্পূর্ণ দেখো, একটু অন্যরকম লাগবে। আর অনেক দিন বাদে আবার ব্লগ শ্যুট করলাম। এই দুদিন না এত কাজে ব্যস্ত ছিলাম, সংসারের কাজেই মনে হচ্ছিলো না ক্যামেরা নিয়ে কাজ করি। ক্যামেরা নিয়ে কাজ করলে কাজগুলো এত দেরি লাগে, সেই জন্য না ক্যামেরা নিয়ে আর করিনি। সেই জন্য অনেক দিন বাদে আবার ব্লগ শেয়ার করলাম। মাঝখানে 3 দিনের গ্যাপ হয়ে গেছে, তারপরে আমার নেট প্যাকটাও শেষ হয়ে গেছিলো, সেই জন্য যেহেতু আমার মোবাইল রিচার্জ করে আমি সেই নেট দিয়েই ব্লগ শেয়ার করি তোমাদের সাথে। ওয়াইফাইটা এখনও বসাইনি। আর এই দেখো আমাদের বাড়ির গাছে কত ফুল, টগর ফুল দেখলে তো সাদা হয়ে আছে পুরো। আর এটা হচ্ছে আজকের রান্নাবান্না। আজকে হচ্ছে বুধবার, ভাত করেছি তো দেখলে, আর এখানে করেছি উচ্ছে দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি, সর্ষে বাটা দিয়ে, দারুণ লাগে এটা খেতে। আমি সব কিছু খেতেই ভালোবাসি মোটামুটি, রান্না যদি ভালো হয়, জানো তো। তোমরা হয়তো অনেকেই বলবে তুমি তো সবই ভালো খাও। আর করেছিলাম ডিমের অমলেট কারি।
যাচ্ছি একটা বান্ধবীর বাড়ি এই ঘন্টা দেড়েকের জন্য, যাবো আর চলে আসবো। আমি যাচ্ছি, আমার একটা অন্য বান্ধবী যাচ্ছে। অনেক দিন পর এই বান্ধবীটার বাড়িতে যাচ্ছি। আগে প্রায় প্রায় যাওয়া হতো, ওরাও আসতো, কিন্তু এখন আর যাওয়া হয় না। তার কারণ তখন মেয়ে ছোটো ছিল, মেয়ে স্কুলের জন্য যাওয়া যেতে হতো আর কি। এখন মেয়েরা বড় হয়ে গেছে, সেই জন্য আর কেউ কারোর বাড়িতে আমরা যাই না। তো অনেক দিন বাদে তো বান্ধবীটা বললো যাবে, তো চলো ঘুরে আসি, আমি বললাম। তো দেখা একটা চুড়িদার পরেছি এরকম, অনেক পুরোনো চুড়িদার, পিস কেটে বানানো। আর যা গরম, শাড়ি পরবো ভেবেছিলাম, তারপরে আর পরলাম না। উঁচু করে একটা খোপা করেছি, ক্র্যাক ক্লিপটা লাগিয়েছি, এইভাবেই যাচ্ছে। চলো যাই ঘুরে আসি।
বেরিয়ে পড়েছি রাস্তায়, মেয়ে ঘরে ক্লাস করছে, মানে ক্লাস হয়ে গেছে অনেকক্ষণ, পড়ছে। ও যে ক্লাসে যে পড়াশোনাগুলো করায় সেগুলো আবার রিভিশন দিতে হয়, তো সেগুলো করছে। এখন ওর বন্ধুর মায়েরাই তো আমাদের বন্ধু আর কি, আমাদের মায়েরা মায়েদের বন্ধু, তো তাই জন্য দেখা করতে যাচ্ছি একটা পুরনো বন্ধু বান্ধবীর সাথে। ভীষণ ক্লোজ ফ্রেন্ড আমরা। সেই মেয়ে যখন ওয়ানে ভর্তি হয়েছিল সেই ওয়ান থেকে আমরা একসাথে আছি, তার সাথে দেখা করতে যাচ্ছি অনেক দিন পর। আর সব মেয়েরা তো এখন যে যার মতন পথ আলাদা করে নিয়েছে, সেই জন্য ওদের সাথে সেরকম কন্ট্যাক্ট থাকে না। কিন্তু আমরা তিনজন মা, আমরা খুব ক্লোজ, ভীষণ ভালোভাবে মিশি আমরা এখনও। মাঝখানে কিছুদিনের গ্যাপ হয়ে গেছিলো একটা কারণে, সেটা পরে বলবো।
থামস আপ হবে বড় কত?
তো আমি একাই চললাম আর হেঁটে হেঁটেই আসছি, বেশি দূরের পথ না, মানে যে বন্ধুটার বাড়িতে যাচ্ছি বেশি দূর না। আর এখানে না আমি একটা কোল্ড ড্রিঙ্কস কিনে নিলাম। ওই বান্ধবীটা যে আসছে সে বলছে ও মিষ্টি কিনে আনবে, তো আমি তাহলে ভাবলাম আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে যাই। আর আমি যার বাড়িতে যাচ্ছি সে খুব কোল্ড ড্রিঙ্কস খায়, সেই জন্য একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম। এবার ওর জন্য ওয়েট করছি, ও আসলে আমরা একসাথে দুজনে ঢুকবো। ও বলেছে দাঁড়িয়ে থাকবি বা আমি আগে গেলে দাঁড়িয়ে থাকবো, আমরা একসাথেই যাব। সেই জন্য আমি ঢুকছি না আর কি। তো ওই বান্ধবীটার শরীর খারাপ, সেই জন্য শুনে দেখতে যাচ্ছি। আর যে আসছে সেই বান্ধবীটার সাথে অনেক দিন বাদে দেখা হচ্ছে। তো এই আমার সেই বান্ধবী। দেখো ভিডিও করছি বলে আমার বান্ধবী মুখ ঢাকছে, ও মুখ দেখাতে দেবে না, মানে ভিডিও করতে দেবে না, লজ্জা পায় ভীষণ। আর নিচে এক বান্ধবী বসেছে, ও বারণ করছে, বলছে আমাকেও তুলবে না, আমি একদম পাগলের মতো আছি, তো সেজে গুজে নেই সেই জন্য। আর কারো অনিচ্ছার বিরুদ্ধে ভিডিও না করাই ভালো। তো যাই হোক, একটুখানি তার শ্যুট করলাম।
বাড়িতে এসেছি অনেকক্ষণ, এসে বসলাম, তারপরে চা করলাম, আবার চা খেলাম। আর দেখো একবারে পার্লারে গেছিলাম, আইব্রোটা করে এসেছি। আইব্রোর অবস্থা খুব খারাপ ছিল, তো অনেকদিন যাওয়া হয়নি। সে দীঘা যাওয়ার আগে আইব্রো করেছিলাম, আর এই আজকে করলাম। বেরিয়েছি যখন একবারে কাজটা মিটিয়ে এলাম, কারণ সবসময় তো আমার বেরোনো হয় না, আমি ঘরেই থাকি, তোমরা জানো। আমার ডেইলি ব্লগে তোমরা আমাকে ঘরেই দেখবে। তো আজকে বেরিয়েছি বলে এই কাজটা সেরে আসলাম। দেখো মুখটা কত মানে পরিষ্কার হয়েছে। এই আইব্রোর জন্য আমাকে একদম যেন বিচ্ছিরি লাগে, জঙ্গলের মতন হয়ে যায় পুরো, প্রচণ্ড মানে হেয়ার আমার কপালে, তাই জন্য না করলে যেন একদম চলে না। তো আমি অনেক দিন বাদে বাদে করি, কারণ আমার বেরোনো হয় না। অনেক দিন বাদে বাদে যখন করি অনেক দিন সময় লেগে যায় আর কি। আবার যে কবে যাবো জানি না। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে কোনো কথা বা কোনো ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে আজকে ভিডিওটা। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই subscribe করে রাখো, ঠিক আছে? তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
তো ভাবলাম একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে দুপুরে যা রান্না করেছিলাম তোমরা তো দেখেছো, ডিমের অমলেট কারি আর কলমি শাকের ঝোল মনে হয় এটা করেছিলাম। তো সবই ওই বেলা শেষ হয়ে গেছে, তাই জন্য এসে আমাকে আবার একটা তরকারি বসাতে হবে। তাই ভাবলাম অনেকটা রাত হয়ে গেছে, এখন এসে চা খেয়েছি এখন 8:30 বাজে, রাত 8:30। ওই বাড়িতেও চা খেয়েছি বান্ধবীর বাড়িতে, তারপরে এসে আবার হাজব্যান্ড এলো, তারপরে একসাথে চা খেলাম। এখন বাজে প্রায় 9:45। তাই জন্য ঝটপট কী রান্না করা যায়, আলু, পটল, কাঁচা পেঁয়াজ, টমেটো সব দিয়ে, কালো জিরে, কাঁচা সর্ষের তেল সব দিয়ে মেখে টেখে বসিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। অনেকটা বাটি চচ্চড়ির মতো, অনেকটা কি বাটি চচ্চড়ি, শুধু বাটি চচ্চড়ি শুধু আলু দিয়ে করে, এটা আমি করেছি পটল আলু দিয়ে।